আজকে আমি তোমাদের সামনে ভোলা মাছের একটা রেসিপি নিয়ে এসেছি, bhola macher jhal। ভোলা মাছের ঝোল তো আলু, বেগুন, টমেটো সব দিয়েই হয়, তো এভাবে ঝোল তো সবসময় খাওয়া হয়। তো একদিন এরম করে ঝাল করে খেয়ে দেখো, এটা কিন্তু খেতে খুব ভালো হয়। এটাতে আমি সামান্য সর্ষে বাটা ইউজ করেছি, আর একটা পেঁয়াজ ইউজ করেছি, আর একটু রসুন বাটা ইউজ করেছি। যেহেতু ভোলা মাছে বেশি কাটা থাকে না, খেতে খুব এই মাছটা খেতে বাচ্চারাও ভালোবাসে আর বড়রাও ভালোবাসে। তো চলো এটা দিয়ে গরম ভাত দিয়ে খেতে খুব ভালো হয়, একবার করে খেয়ে দেখো। তাই শুরু করি। প্রথমেই আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম ভোলা মাছগুলোকে আধ ঘন্টা মতো। এবার সর্ষের তেল দিয়ে সেটা তেলটা গরম হলে মাছগুলোকে তেলে দিয়ে এক এক করে আমি সুন্দর এপাশ ওপাশ করে ভেজে নিয়ে আমাকে তুলে নিতে হবে। একটু কড়া করে ভাজতে হবে, সুন্দর বেশ রং এসে যাবে। সেইভাবে ভোলা মাছ একটু কড়া করে ভেজে নিয়ে আমি কিন্তু কড়াইয়ের থেকে আমি তুলে নেব। দেখো সুন্দর রং এসে গেছে। এবার আমি সব মাছগুলোকে তুলে নিলাম। নিয়ে এইবার ওই তেলের মধ্যে আমি আরেকটু সর্ষের তেল দেবো, এক চামচ মতো দিয়ে আমি তাতে কালো জিরে ফোড়ন দিলাম। ফোড়নে সুন্দর গন্ধ বেরোলে তাতে আমি একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে পেঁয়াজটাকে ভাজছি, বেশ একটু লালচে কালার আসবে পেঁয়াজটায়, ততক্ষণ ভেজে নিয়ে এবারে ওর মধ্যে এক চামচ আমি রসুন বাটা দিয়ে দিলাম। রসুন বাটা দিয়েও ভালো করে সেটা পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ আমি এটাকে হতে দেব। বেশ সুন্দর গন্ধ বেরোচ্ছে তখন। এবার এর মধ্যে আমি যে একটা ছোট মিডিয়াম সাইজের টমেটোকে কুচি করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজ রসুনের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি হাফ চামচ মতো নুন দিয়ে দিলাম, সামান্য একটু চিনি দিয়ে দিলাম। হাফ চামচ নুন দিলাম এই জন্যেই যে যেহেতু নুন হলুদ মাখানো ছিল মাছে, তাই আমি বুঝে নুন দিলাম। এক চামচ লঙ্কার গুঁড়ো দিলাম আর এক চামচ হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে সামান্য জল দিলাম। দিয়ে সমস্ত মশলা একসাথে আমি এরভাবে মিশিয়ে নিয়ে কষাবো কিছুক্ষণ। আমি ঢাকা দিয়ে দেবো, দিয়ে দু মিনিট রাখবো। দু মিনিট পরে ঢাকা খুললে অনেকটা কষানো হয়ে যাবে। দেখো তেল ছেড়ে গেছে। এইবার আমি এই যে মশলাটা একটু মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি সর্ষে বাটা করে রেখেছিলাম, তার থেকে আমি এক চামচ সর্ষে বাটা নিয়ে একটু জল দিয়ে গুলে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, দিয়ে চারটে কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে সমস্ত একসাথে আমি কিন্তু মিশিয়ে নিচ্ছি। নিয়ে এবার এইভাবেই কিছুক্ষণ আমি কষাবো। আমি কিন্তু এবার আর ঢাকা দেব না, দিয়ে এইভাবেই আমি গ্যাস মিডিয়াম থেকে লোতে করে বেশ কিছুক্ষণ ধরে নাড়াবো আর কষাবো। যখন দেখবে এরকম তেল ছেড়ে গেছে ওপর থেকে, সুন্দর কালার এসে গেছে, বুঝবে কষানো হয়ে গেছে। এবার মাছগুলোকে ওপর থেকে দিয়ে দেবো। মাছগুলোকে দিয়ে এবার ওই যে যে বাটিতে আমি মাছগুলোতে নুন হলুদ মাখিয়েছিলাম সেই বাটিটারই জল দিয়ে, একটু জল দিয়ে এক কাপ জল দিলাম। বাটিটা ধুয়ে আমি সেই জলটা দিয়ে দিলাম। দিয়ে মাছগুলোকে সুন্দর জলের মধ্যে একটু মিশিয়ে নিয়ে এইবার আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট গ্যাস একদম সিম করে হতে দেবো। পাঁচ মিনিট পরে খুলেছি, আমার মোটামুটি bhola macher jhal কিন্তু রেডি। মাছের মধ্যে মশলা ঝোল সব ঢুকে গেছে, খুব সুন্দর রান্নাটা হয়ে গেছে। এইবার আমি গ্যাস বন্ধ করে দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তারপরে আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি। গরম ভাতের সাথে এই মাছটা খেতে কিন্তু খুব ভালো লাগে। এইভাবে bhola macher jhal একবার রান্না করে খেয়েও দেখে আমা খেয়ে দেখে আমাকে বলো কেমন লাগলো। রান্নাটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, তাহলে আমার তৈরি সমস্ত রান্নার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। আজকে তাহলে চলি, টাটা।